কিচ্ছু করার নাই, যা করার আমারই করতে হবে। এখন কিনবো বিজন। বিজন যত নিয়ে নিমে আকাশ ভরা তারা লালা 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 কইরা দিব। ভেস্টারে তিনের কইরা নিলাম, দুইটা গোলওয়াল নিয়ে নিলাম 100 টাকা দিয়া, 100 100 200 টাকা দিয়ে ফিরতে যা যা লাগে দিয়া নিলাম, ফিরিতেও নিলাম, টাকা দাও নিলাম গো। মনে হয় আমার খেলা কেউ যেন দেখতেছে, এক্সপেক্টিং করতেছে আমাকে, সমস্যা নাই। যাই যাই যাই, বিজন নিয়ে এনিমির সামনে যাই, যাতা যাতি শুরু করি। এই যে একটা এনিমি দেন যাতা, বিজন যাতা দিয়া দিলাম, বিজন দিয়ে বইরা বাহিরে আরেকটা, এটা নেও দেও বিজন যাতা, বিজনের রেমো শেষ দেও যাতা, এইটাও শেষ হয়ে গেল। আরেকটা নিচে আছে, এইটারে বিজন যাতা দেওয়া লাগবে। ও বন্ধুগণ, আমার শালা কত সুন্দর রিভাইভ দিতে বৈশা পড়ছে। দে শালারে বিজন দেও বইরা দে, দুইটারে বিজন দিয়া খাইলাম, আর একটারে ইউএমপি দিয়া খাইয়ে দিছি। ও আমার বন্ধুগণ, এখন আমাদের 3 নাম্বার রাউন্ড চল।